আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে সূরাতুল কুরাইশ সহিহ শুদ্ধভাবে তাজবিদ সহকারে মশক করব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা এখান থেকে এ পর্যন্ত বানান করে মশক করব, তারপর এখান থেকে এ পর্যন্ত রিডিং করে মশক করব। আপনারা আমার সাথে সাথে মশক করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সূরাতুল কুরাইশ তাজবিদ সহকারে মশক করতে পারবেন। আমার সাথে সাথে আপনারা বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, জেরের পরে ইয়ার উপরে সাকিন, আমরা এক আলিফ টান দিব। আমার সাথে বলুন লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, রয়া জবর রয়, কু রয়, শিন দুই জের শিন, কুরাইশিন, লি ইলাফি কুরাইশ। ইয়া সাকিন ডানে জবর, হারফিলিন বলা হয়, হারফিলিন উচ্চারণ নরম করে তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু দম ফেলার সময় যদি হরফিলিন পাওয়া যায় ওটাকে মাদ বলা হয়, মাদ্দেলিন। দুই আলিফ পরিমাণ আমরা থামবো দম ফেলার সময়। লি ইলাফি কুরাইশ, আমার সাথে বলুন লি ইলাফি কুরাইশ। তারপরে বলুন হামজা খারাজের ই, আমরা অনেকে এটাকে আলিফ খারাজের ই বলি, আলিফ খারাজের ই হবে না, কারণ আলিফের উপরে যদি কখনো হরকত তানবিন সুকুন হয়, আলিফ অক্ষর সেই সময় হামজা হয়ে যায়। হামজাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ইলাফি, হামিম জের হিম, ইলাফিহিম, রহাজের রিহ, গলা চাপ দিয়ে বলুন রিহ, লাম জবর লা, ইলাফিহিম রিহলা, তাসিন জবর তাস, রিহ লা তাস, শিন জের শি, ইলাফিহিম রিহলাতাশি, তা আলিফ জবর তা। মাদের পরে গুল হামজা আছে, মাদের বামে যদি কখনো গুল হামজা পাওয়া যায় তার নাম মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানতে হয়। আমরা তার থেকে আলিফ টান দিব, চার আলিফ টান দিব। সীতা, হামজাদের ই, সীতা, ইলাফিহিম রিহলাতাশ শিতাই। ওয়াও সাদ জবর ওয়াস, সাত ইয়া জবর সাই, ওয়াস-সাই, ফাজের ফি, ওয়াস-সাইফি, থামলে মাদ্দে লিন, দুই আলিফ পরিমাণ আমরা সাদে থামবো। ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। আমার সাথে বলুন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া বা পেশ বু, ফালিয়াবু, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়ার উপরে সাকিন আমরা এক আলিফ টান দিব। ফালিয়াবুদু, আমার সাথে বলুন ফালিয়া, আইনকে চাপ দিন, ফালিয়াবুদু। রবা জবর রব্বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, এক আলিফ টান, রব্বা হা, জাল লাম জবর জাল, রব্বা হা জাল, বাইয়া জবর বাই, তাজের তি, বাইতি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। থামলে আমরা বাতে দুই আলিফ পরিমাণ দম ফেলবো। বাইত মাদ্দে লিন। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। আমার সাথে বলুন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। হামজা লাম জবর আল, শব্দের শুরুতে আলিফ লামের আলিফ যদি খালি হয় আলিফের উপরে জবর দিয়ে পরে সাকিন করতে হয়, কিন্তু আমরা এখানে তাসদিদ পেয়েছি, তাসদিদের পাওয়ারটা বেশি, আমরা আলিফের উপরে জবর দিয়ে তাসদিদ পড়ব। আলিফের উপরে জবর দিলে ওটা হামজা হয়ে যায়, আলিফ থাকে না। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জি, আল্লাযী, তাহলে আমরা তিন আলিফ টান দিব কেন? কারণ তিন আলিফ মাদের চিহ্ন আছে, এই জন্য তিন আলিফ টান দিব। আল্লাযী, হামজা ত জবর আত, তটা সাকিন আছে, তটা হচ্ছে কলকলা হরফ, কলকলা হরফ হচ্ছে পাঁচটি, বা ত কফতাল আর যদি জিম হয় এগুলোর উপরে সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আত, আল্লাযী, আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম আছে, মিম এটা হচ্ছে মিম সাকিনের ঈদগামের হরফ। মিম সাকিনের পরে যদি মিম পাওয়া যায় বামের মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। আল্লাযী আত'আমাহুম হুম মিয়া, মিম নুন জের মিয়া, নুন সাকিনের পরে জিম আছে, জিমটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি জিম পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় গোপন করে পড়তে হয়। আল্লাযী আত'আমাহুম মিন, জিম ও পেশ জু, আইন দুই জের আইন, জু আইন, দম ফেলে আমরা জু জু, আমরা এখানে জু কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। কেন তিন আলিফ? মাদের পরে আরজি সাকিন, মাদের পরে আইনকে যদি আমরা সাকিন করে দিই তাহলে আমরা তিন আলিফ টান দিব। আল্লাযী আত'আমাহুম মিন জু। আমার সাথে বলুন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়া'বুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। তারপর আমার সাথে বলুন, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আ মা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম আছে, এটা হচ্ছে মিম সাকিনের ঈদগামের হরফ, বামের মিমের তাসিদ ধরে গুণা করে পড়বো। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন, ওয়া আমানাহুম মিন খাউফ, দুই আলিফ পরিমাণ থামবো, মাদ্দে লিন। ওয়া আমানাহুম মিন খাউফ। আমার সাথে বলুন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়া'বুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আবার আমার সাথে বলুন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়া'বুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তো এভাবে আপনারা বাসায় বসে যদি সূরাতুল কুরাইশ চর্চা করেন এবং প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সহিহ শুদ্ধভাবে তাজবিদ সহকারে সূরাতুল কুরাইশ মশক করতে পারবেন। যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনি যদি আপনার মতামত কমেন্ট বক্সে জানান আমি মোটিভেট হই পরবর্তীতে এই ধরনের ভিডিও বানানোর জন্য। আর যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যরা শিখতে পারবে তাহলে অন্যদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।